দাউদকান্দি উপজেলার শহীদনগর এম এ জলিল উচ্চ বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। শুক্রবার বিকেলে স্কুল মাঠ প্রাঙ্গণে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা এক আসনের সংসদ সদস্য ও আইইউবির প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার আব্দুস সবুর।
আমাদের ছোট ভাই এই স্কুলের মান্নান যিনি সভাপতি, তিনি একটি দাবি করেছেন নতুন বিল্ডিং এর কথা। আমি ইতিমধ্যেই প্রধান প্রকৌশলীকে সঙ্গে যোগাযোগ করতে চেয়েছিলাম, তিনি বোধহয় দেশে নাই, ওনাকে আমি পাই নাই, কিন্তু আমি নির্বাহী প্রকৌশলী আলী ইমাম সাহেবকে পেয়েছি। নতুন কোনো প্রজেক্ট আপাতত নাই, সামনে নতুন প্রজেক্ট আসবে। সামনে নতুন প্রজেক্ট যদি আসে এবং আসবে, এবং আসার সাথে সাথে এই এই বিদ্যালয়ে নতুন একটি বিল্ডিং করে দেওয়ার জন্য আমাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকবে এবং নতুন বিল্ডিং হবে ইনশাল্লাহ। শুধু আমাদের এই ছোট্ট সোনামণিদের মাঝ থেকে আগামী দিন আমাদের প্রধানমন্ত্রী চাই, তোমাদের মাঝ থেকে, তোমাদের মাঝ থেকে আমরা মন্ত্রী চাই, তোমাদের মাঝ থেকে আমরা এমপি চাই, তোমাদের মাঝ থেকে আমরা প্রধান বিচারপতি চাই, তোমাদের মাঝ থেকে আমরা সিনিয়র সচিব চাই, তোমাদের মাঝ থেকে আমরা প্রকৌশলী, চিকিৎসক, কৃষিবিদ চাই, তোমাদের মাঝ থেকে আন্তর্জাতিক সায়েন্টিস্ট হিসাবে আবির্ভূত হয় সেই ধরনের আমাদের ছাত্রছাত্রী ভবিষ্যতের সেই সায়েন্টিস্টদের আমরা খুঁজে পেতে চাই, যারা আগামী দিনের বাংলাদেশকে দুই হাজার একচল্লিশে যে উন্নত সমৃদ্ধ শেখ হাসিনার বাংলাদেশ গড়ে তুলবে, তখনকার উপযোগী আমাদের ছাত্রছাত্রী চাই।
বিদ্যালয়ের সভাপতি ইঞ্জিনিয়ার আব্দুল মান্নানের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন বিএসটিআই এর পরিচালক এস এম ফেরদৌস আলম, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ নিজামুদ্দিন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি সালেহ মোহাম্মদ টুটুল, উপজেলা পরিষদ চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী সুমন, উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আহসান হাবিব চৌধুরী লিলমিয়া, সহসভাপতি এস এম কেরামত আলী, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মহিউদ্দিন শিকদার, উত্তর জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি G S Sumon, Sundalpur union Parishad chairman Mohammad Aslam Miaji, Gauripur union Parishad chairman Mohammad Noman Mia Sarkar সহ আরও অনেকেই।
এই যে পিছনে একটা বিল্ডিং আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে করছিল, হয়তো ঠিকাদারের অদক্ষতার কারণে হইতে পারে, অথবা ওভারলুকিং এর কারণে অথবা কোনো কারণে জানি না, কাজের মানটা অত ভালো হয় নাই, যার কারণে পঁচিশ তিরিশ বছরের একটা বিল্ডিং খসে খসে জনজীর্ণ হয়ে পড়ছে। এই পাশে একটা চারতলা ভবন, এই পাশে একটা চারতলা ভবন, একতলাতে চারতলা টেন্ডার হয়ে গেছে এক কোটি বাইশ লক্ষ টাকা। এখন আমরা এই ভবনটা যদি একটা কমপক্ষে চারতলা করে দেন, এ এতটুকুই চাওয়া পাওয়া। আর ওই দিন একটা টিউবওয়েলের কথা বলছি, সাথে সাথে পিএসসি বলছে নোট করো শহীদনগর স্কুল টিউবওয়েল, বলতে দেরি টিউবওয়েল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আরো তো আছে আমাদের সরকারি উদ্বোধন কর্মকর্তারা, স্যারেরা আছেন, ওনারা সুযোগ পেলে শুধু শহীদনগর কেন, এই স্কুল কেন, সারা দাউদকান্দির উন্নয়নে দাপ্তরিক সাহায্য করবে ওনারা দাপ্তরিক কাজে। আর অন্যান্য নেতা কর্মীদের কাছ থেকেও এই কাজে সর্বাত্মক সহযোগিতা কামনা করছি এবং মাননীয় প্রধান অতিথি কাছ থেকে আমাদের এই ভবনটা যদি একটা ভালো ঘোষণা এই এলাকাবাসীর কাছে দেওয়া যেতেন, এলাকাবাসী হয়তো ঘুমটা আজকে ভালো হইতো, কারণ তাকে বাচ্চারা যে এই বিল্ডিংটা পড়াশোনা করে কোন সময় ভাঙ্গা পড়ে এই চিন্তা অর্ধেক সময় ঘুমায় না অনেকের, তো তাকে একটু ঘুম দূর।
এই বাচ্চাটা যেমন সম্মানিত হয়েছে, তার চাইতে অধিক সম্মানিত হয়েছেন আপনারা, বাবারা, মায়েরা। আপনারা আজকে যে শিশুটিকে মানুষ করবার অভিহিত সম্ভাবনা নিয়ে সামনে এসেছেন, সেটা বাস্তবায়ন করার দায়িত্ব আপনার। আপনি জমিতে যদি গম গাছ লাগিয়ে আপনি জমিতে যদি গম গাছ লাগিয়ে সরিষা ফল চান, আপনি কি পাবেন? মায়েরা পাবেন? পাবেন না। আপনারা স্বর্ণকারকে রূপা দিলেন, দিয়ে বললেন যে সোনার আমার দুল বানায় দাও, উনি কি আপনাকে স্বর্ণের দুল বানিয়ে দিবে? না। আপনি আজকে সন্তানকে স্বীকৃতি দিলেন শ্রেষ্ঠ সন্তান হিসাবে। আপনি আপনার সন্তানদেরকে এনে পুরস্কৃত করেছেন শ্রেষ্ঠ সন্তান হিসাবে, ক্লাসের শ্রেষ্ঠ সন্তান। ওই স্যার যিনি এমপি মহোদয়, ওই যে নিজামুদ্দিন স্যার যিনি এডিশনাল সেক্রেটারি, দুইজনই কিন্তু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন তাদের সময়, তাদের ক্লাসে। আমরাও ঠিক এভাবে সম্বর্ধিত হয়েছিলাম। এক একটা সম্বর্ধনা মনের মধ্যে প্রাণের সঞ্চারণ ঘটায়। তো মা হিসাবে সেটি খেয়াল রাখতে হবে। আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই সেভাবে ইনসেন্টিভ দিতে হবে। আরেকটি বিষয়, আপনি জমিতে ধান গাছ লাগালেন, যদি সার গোবর না দেন ধানের ফলন হবে, আগাছা পরিপূর্ণ থাকবে, ধানের ফলন কমে যাবে। আপনার যে সন্তানটি ভালো সন্তান, সেটাকে গড়ে তুলতে হলে আপনার কিছুটা ইনপুটস তাকে দিতে হবে, তার প্রতি কিছুটা আপনার ইনভেস্ট করতে হবে। এই সন্তান অবশ্যই একদিন ভালো সন্তান হিসাবে গড়ে উঠবে।
শিক্ষক হবেন, দয়া করে পড়তে হবে আপনাকে অনেক, এবং স্টুডেন্টদেরকে কনসেপশন ক্লিয়ার করবেন। জিজ্ঞেস করলাম নবম শ্রেণীর ছাত্রীকে, তুমি নয় এবং নবমের মধ্যে পার্থক্য বলো, পারছে না। যিনি ম্যাথমেটিক্স পড়ান, নয় এবং নবমের মধ্যে পার্থক্য পারবে না কেন? নয় হচ্ছে নয় জন, নবম হচ্ছে একজন।
এই জিনিসগুলো কনসেপশন ক্লিয়ার না হলে ভবিষ্যতে পড়াশোনায় বিঘ্ন ঘটবে। আমি যদি বেসিক ঠিক না করি, কাঁচা না নোয়ালে বাঁশ পাকলে করে ঠাস ঠাস। ছোটোবেলা যদি আপনি ভিত্তি ঠিক করে না দেন, উপরে হাই উদাস করবে, হাবুডুবু খাবে, তখন সাগর পুকুরকে সমুদ্র মনে হবে। এই জন্য বলছি আপনাদের গার্জিয়ানরা, শিক্ষকরা, প্লিজ আপনারা দয়া করে আপনাদের দায়িত্ব পালন করবেন।
আমাদের এমপি মহোদয় একজন আওয়ামী লীগের সিনিয়র নেতা, দীর্ঘ লড়াই সংগ্রামে এখানে এসেছেন। ছাত্র রাজনীতি থেকে আজকের এই দাউদকান্দির এমপি নির্বাচিত হয়েছেন, তিলে তিলে তৈরি হয়েছেন, ইস্পাত কঠিন দৃঢ়তার মধ্য দিয়ে তিনি এগিয়ে আজকের এই দাউদকান্দি তিতাসের দায়িত্ব নিয়েছেন। আমি আশা করব আগামী দিনের এই এলাকার উন্নয়নে আমরা যদি তার সাথে থাকি।
আপনারা এখানে যে স্কুল দুটার যে বিল্ডিং আছে, আপনারা নিশ্চয়ই অনেকে জানেন না, এখানে আমাদের বর্তমান এমপি মহোদয় ইঞ্জিনিয়ার সবুর ভাইয়ের অবদান রয়েছে, ওনার সুপারিশে বিল্ডিংগুলো হয়েছে। এছাড়া স্কুলের সভাপতি মহোদয় যে বিল্ডিংয়ের আবদার করেছেন মাননীয় এমপি মহোদয়ের কাছে, ইনশাল্লাহ মাননীয় এমপি মহোদয় ওনার বক্তব্যে আপনাদের আশা পূরণ করে যাবেন। এবং আমরা আজকে এই মঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা অনেকেই অনেক কথা বলেন, কোনো বিভ্রান্ত ছড়াবেন না। দাউদকান্দিতে আওয়ামী লীগ শক্তিশালী এবং আরো শক্তিশালী হবে।
তা আমি আশা করব আপনারা যা চেয়েছেন সবই হবে, আমাদের মাননীয় এমপি মহোদয় সবই যাবেন। কিন্তু একটা একটা বিষয় আপনারা একটু খেয়াল করতে হবে, এখানে বাবা মারা যারা উপস্থিত আছেন, আপনার ছেলেরা এবং মেয়েটা সঠিক সময় স্কুলে যায় কিনা এবং স্কুল থেকে ফেরে কিনা, এই জিনিসটা আপনাদের নিশ্চিত করতে হবে যে আপনার ছেলেরা মেয়েরা টাইম মতো আপনার স্কুলে যাচ্ছে কিনা এবং টাইম শেষে আপনার বাসায় ফিরছে কিনা। কারণ আপনার যদি নজর না রাখেন, এই ছেলে মেয়েটা আবার অকালে ঝরে যেতে পারে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে উন্নয়ন করে যাচ্ছেন টানা গত পনেরো বছর যাবৎ, ইঞ্জিনিয়ার আব্দুল সবুর সাহেবের নেতৃত্বে দাউদকান্দি তার অন্যান্য এলাকার চেয়ে অধিক উন্নয়ন হবে। আপনারা যে দাবি দাওয়া করেছেন নিশ্চয়ই ইঞ্জিনিয়ার আমাদের নেতা, প্রিয় নেতা ইঞ্জিনিয়ার আব্দুল সবুর সাহেব আপনাদের সেই যৌক্তিক দাবি অবশ্যই পূরণ করবেন।
আমরা দাউদকান্দি বিগত দিন উন্নয়ন অনেক উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি। আওয়ামী লীগ সরকারের আমলে সারা দেশ উন্নয়ন হয়েছে। দাউদকান্দি অনেক রাস্তাঘাট, অনেক অবহেলিত মানুষ, রাস্তাঘাটে যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। আপনি এমপি হওয়ার পর থেকে আজকে পাঁচ ছয় মাস হয়েছে, আপনি যেভাবে যেভাবে রাস্তাঘাট নিয়ে বা উন্নয়ন নিয়ে ভাবতেছেন এবং কিছু রাস্তাঘাট আমার ইউনিয়নে অবশ্য টেন্ডারও হয়েছে এবং কাজও চলছে। তো আমি আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ সুদৃষ্টি আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করব যে এম এ জলিল উচ্চ বিদ্যালয় হাইওয়ে রোডের পাশে একটি বিদ্যালয়, খুব দৃষ্টিনন্দন একটা বিদ্যালয়। এই বিদ্যালয়ে আপনার আমার সভাপতি সাহেব উনি দাবি করেছেন, তার পাশাপাশি আমিও বলি, আমারও একটা অনুরোধ, এই স্কুলটাকে সুন্দর এবং সুন্দরভাবে সাজানোর জন্য এটা আরো কিছু ভবনের দরকার। শিক্ষার্থী অনেক ভবনে ক্লাস করতে পারে না, রুমের অভাবে তারা ক্লাস সুন্দরভাবে ক্লাসও করতে পারে না। আপনি এই স্কুলটার প্রতি একটু সুদৃষ্টি রাখবেন।
আজকে আয়োজনের মাননীয় প্রধান অতিথি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুস সবুর এমপি মহোদয়কে স্রোত করতালি দিয়ে এই আয়োজন এমপি মহোদয় স্যার রয়েছেন, তাদেরও নাম আমরা ধন্যবাদ। যারা মঞ্চে গিয়েছেন, গিয়ে পুরস্কার নিয়ে আরেক দিক দিয়ে বেরিয়ে যাবেন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।